আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তার ফজিলত সহ আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা হাশরের শেষ তিন আয়াত অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমাদের প্রত্যেকেরই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পরে পাঠ করা অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই সূরা হাশরের শেষ তিন আয়াত এর ফজিলত সম্পর্কে জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সুবহানাল্লাহ। সেই ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবে। সুবহানাল্লাহ। যদি ওই দিন সে ব্যক্তি মৃত্যুবরণ করেন, তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। আরও যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন, যারা তার উপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতেই থাকবে। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে, তবে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে কিভাবে পড়তে হবে আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে শুদ্ধ করে বলে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন আজকের সবক সূরাতুল হাশরের শেষ তিন আয়াত শুরু করা যাক। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة. প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহ, এই লামকে ল বলে পড়তে হবে। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। হুয়াল্লাহুল্লাযী, লাযী, জি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা এখানে এক আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইলাহা ইল্লাহু, হু এখানে এক আলিফ টেনে পড়ব। ইল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি। আ এখানে এক আলিফ টান, আইনের উপরে খারা জবর আছে, হরফের উপরে খারা জবর, হরফের নিচে খারাজের উপরে উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন খারা জবর আ, আলিমুল মিম লাম পেশমুল, জজমালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই মিম জজমালা লামকে ধরবে, মিম লাম পেশ মুল, আলিমুল গায়বি, গায়বি, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা, প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন শিন হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই শিনটি এখন দুইবার উচ্চারণ করে পড়ব, কারণ শিনের উপরে তাসদিদ আছে। ওয়াশাহাদাহ, ওয়াকফের ক্ষেত্রে যখন গোলতা থাকবে, গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। ওয়াশাহাদাহ, ওয়াশাহাদাহ, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ, হুয়ার রহমানুর, হুয়ার রহমানুর রহিম, রহিম। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী, হুয়া ল, এই লামকে ল বলে পড়তে হবে। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে লামকে মোটা করে অর্থাৎ ল বলে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা তিন আলিফ টান মধ্যে মুনফসিল, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল, আল মালিকুল কুদ্দুসুস, কুদ্দুসুস, আল মালিকুল কুদ্দুসুস সালামুল, সালামুল মুমিনুল, মুমিনুল সালামুল মুমিনুল মুহাইমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল জব্বারুল মুতাকাব্বির মুতাকাব্বির জব্বারুল মুতাকাব্বির। الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. সুবহানাল্লাহি, লামকে ল বলে পড়ব কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আম এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই আইন তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করে পড়ব। এখানে কু তিন আলিফ টেনে নুনকে সেকেন্ড করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। আম্মা ইউশরিকুন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল, লামকে ল বলে পড়তে হবে কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে। হুয়াল্লাহুল খালিকুল খালিকুল হুয়াল্লাহুল খালিকুল বারিউল বারিউল মুসাউয়িরু, মুসাউয়িরু লাহুল আসমাউল। মা এখানে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনিয়া পড়িতে হয়। আসমাউল, আসমাউল হুসনা, হুসনা, আসমাউল হুসনা। هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له। হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়ব, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। হা উল্টা পেশ হু। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। يسبح له ما في السماوات والأرض وهو العزيز ال... وهو العزيز الحكيم। কি তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়াহুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে আমার সঙ্গে মস্ক করে শিখে তারপরে আবার এক টানে রিডিং শিখে নেবেন। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.